আর জি করের ডাক্তারি পড়ুয়ার মৃত্যু মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিক নিজের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্র, নাম উজ্জ্বল সরেন। মৃত এমবিবিএস ছাত্রী অনিন্দিতা সরেন আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্রী। মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। প্রেমিক উজ্জ্বলের বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। প্রেমিক উজ্জ্বলের সাথে দেখা করতে অনিন্দিতা মালদা এসেছিল। সে অসুস্থ হয়ে পড়ে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সঠিক চিকিৎসা হয়নি বলে পরিবারের দাবি। ঘটনার পর থেকে উজ্জ্বল বেপাত্তা। মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করছে ইংরেজবাজার থানার পুলিশ। পুরুলিয়া জেলা থেকে পিয়ুষ সাহেবের রিপোর্ট, জনসংবাদ নিউজ ডিজিটাল।
কি অভিযোগ আপনার?
দুজনের মধ্যে খুব গণ্ডগোল ছিল। আর আমার মনে হয় মেয়ে মনে হয় সামাজিক বিয়ের এরকম চাপ দিচ্ছিল, ছেলেটা রাজি হয়নি, এই ইয়েতেই মৃত্যু হয়েছে। আর একটা হলো অবহেলা করেছে, মানে ইয়েটা দেয়নি, চিকিৎসা ভালো পেলো না।
আপনি কি জানতেন যে তাদের মধ্যে সম্পর্ক ছিল?
হ্যাঁ, জানতাম।
কিভাবে জানলেন?
মেয়ে বলেছিল, আমি মেলামেশা করতে দেখি মোবাইলে যখন ফোন করে তখন জানলাম। বলছে হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব আছে, ভালো বন্ধুত্ব।
কিভাবে সম্পর্ক হয়েছিল?
আমরা সেটা জানি না কীভাবে সম্পর্ক। দুজন ভালো বন্ধু, বিয়ে করবে এবং বিয়েও করেছে। বলছে আমরা পুরী সাক্ষী গোপালে বিয়ে করেছি, মানে সামাজিক বিয়ে যেটা বলে সেটা না, মন্দিরে গিয়ে বিয়ে করে। এখন ছেলেটা মন্দিরে মানে ইউজ করার জন্য বিয়ে করেছে না কি ইয়ে করার জন্য আর কি, সত্যি সত্যি আমার মনে হয় না সত্যি সত্যি বিয়ে করে। সত্যি সত্যি বিয়ে করলে এরকম কেউ মেরে ফেলে দেয়?
তা আপনি কখন জানতে পারলেন?
আমি তো কালকে জানতে পারছি।
কিভাবে জানলেন আপনি?
আমাকে সকালে আসতে বললো, আসলাম, তখন দেখি আমার মেয়ের মুখ থেকে গেজা বাড়াচ্ছে, গেজালো বাড়াচ্ছে, চোখগুলো বড় বড় করে দিয়েছে। আর তখন আমি বুঝতে পারলাম ওর মানে বিনা চিকিৎসায় আমার মেয়ে মৃত্যুর মুখে।
কে আপনাকে ফোন করেছে?
ওই ছেলেটাই
কি বলেছিল ফোন করে?
বলে আপনি আন্টি আসছেন? বলে আমি কালকে যেতে চাইলাম, আজকে বলছিস মানে? বলছে না, উনি নেতাকে ভর্তি করেছি তো, তাই আপনি আসেন।
কেন ভর্তি করেছে, কি জন্য?
হ্যাঁ, আমি বললাম কেন? বলছে আমার মনে হয় আন্টি আরও ট্যাবলেট খেয়ে নিয়েছে।
এর আগে কি এরকম ট্যাবলেট খেত?
না, খেত না, কিন্তু ওই ছেলেটার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েই আর জি করে একবার ট্যাবলেট খেয়েছিল, মানে এরকম অশান্তি গণ্ডগোলে।
কতদিন ধরে সম্পর্ক ছিল?
এক বছর নাকি আগে।
আপনারা মেনে নিয়েছিলেন বিয়ে করলে? আপনারা কি মেনে নিতেন বিয়ে করলে?
হ্যাঁ, মেনে নিতাম।
কি মনে হচ্ছে কেন, মানে আপনার মেয়ে সুসাইড কেন করলো?
ছেলেটা ওই যে সামাজিক বিয়ে রাজি হচ্ছে না, কিছু ওই ব্যাপারে দুজনের ইয়ে হতো, বচসা হতো। আর ছেলেটা বলতো দাঁড়াও বলছি, আজ না কাল, এরকম করতো।
মানসিক অত্যাচার করা হতো।
মানসিক অত্যাচার, খুব মানসিক,
বলছি অভিযোগ করেছেন থানায়? কার নামে?
হ্যাঁ, খুব মানসিক অত্যাচার করতো। মোবাইল যখন টিপতো তখন আমিও কদিন বন্ধুর মতো মিশলাম, তখন দেখতে পেলাম মোবাইলে নানা রকম সব হোয়াটসঅ্যাপে ইয়ে করতো, মানে বাজে বাজে মেসেজ করতো।
থানায় অভিযোগ করেছেন?
ওখানে ছেলেটা নেই, উজ্জ্বল সরকার,
কি কার নামে অভিযোগ করেছেন? কি নাম ছেলে? বাড়ি কোথায়?
পুরুলিয়া।
বলছি যে হাসপাতালে চিকিৎসা কি বলছিলেন একটা চিকিৎসা পেয়েছে মেয়ে?
না, চিকিৎসা পাইনি। আমরা যখন ইয়ে করলাম, আরেকজন আমাদের সঙ্গে পুলিশ অফিসার ছিলেন, উনি তখন গেলেন রেগে গিয়ে, তারপরে থানার ইয়ে থেকে একজনকে ডেকে পাঠালেন। তখন আমাদেরকে একটা সিলিন্ডার এনে দিয়েছে, তাও খারাপ, কিন্তু ততক্ষণে কিন্তু পড়েই ছিল মেয়ে, কিচ্ছু দেয়নি। ছোট্ট একটা একটু স্যালাইন দিয়েছিল এইটুকু, জেনারেল ওয়ার্ডে যে দেয়, আর তাছাড়া কিছু পাইনি।
আপনার নাম?
আলপনা টুডু।